Banglar Shiksha পোর্টালে OTP based log in system চালু হতে চলেছে। আজকে 10ই এপ্রিল banglar shiksha পোর্টালে লগ ইন করতে গেলে কি সিস্টেম আসছে বা কি পরিবর্তন হয়েছে একবার আমরা দেখে নেব। এখানে আমি banglar shiksha portal ওপেন করে নিয়েছি। এরপর ডান দিকে যে লগ ইন অপশানটি আছে, লগ ইন করার জন্য এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে লগ ইন পেজ চলে আসবে। এক্ষেত্রে ইউজার নেম, password এবং ক্যাপচা কোড দিয়ে সাইন ইন করতে হবে। লগ ইন করার জন্য ইউজার নেম আমরা প্রত্যেকেই জানি, স্কুলের ডাইস কোড, সেই সঙ্গে 32 লিখতে হয়। আর password আপনি যেটি সেট করেছেন সেই password এখানে লিখতে হবে। নিচে ক্যাপচা কোড দিয়ে সাইন ইন করতে হবে। এখানে সাইন ইন অপশানে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই চেঞ্জ password একটি নতুন করে অপশান দেওয়া হয়েছে। এই password চেঞ্জ না করলে আপনি কোনোভাবেই banglar shiksha portal ব্যবহার করতে পারবেন না। সেই জন্য আপনাকে এই অপশানটি banglar shiksha portal sign in করার সঙ্গে সঙ্গেই দেওয়া হয়েছে। এখানে কি আছে? চেঞ্জ password, নিচে একটি চেঞ্জ password বাটন আছে। এই বাটনটিতে ক্লিক করে password পরিবর্তন করে নিতে হবে। password চেঞ্জ না করলে banglar shiksha portal ব্যবহার করা যাবে না। এখানে আমি password চেঞ্জ করব, সেই জন্য এই চেঞ্জ password অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে password চেঞ্জ করার জন্য যে পেজটি আসে সেই পেজটি এখানে চলে এসেছে। প্রথমে আছে ওল্ড password, তারপর নিউ password এবং তারপর আছে কনফার্ম password. প্রথমে এখানে আপনাকে আপনার পুরনো password টি লিখতে হবে, তারপর নিচে নতুন একটি password বানিয়ে নিতে হবে, তার নিচে সেই password টি আরেকবার লিখে চেঞ্জ অপশানে ক্লিক করতে হবে। তাহলেই banglar shiksha পোর্টালের password পরিবর্তন হয়ে যাবে এবং আপনি banglar shiksha portal ব্যবহার করতে পারবেন। বাংলার শিক্ষা পোর্টালে অটোমেটিক password চেঞ্জের কোনো ব্যাপার আগে ছিল না। আপনি চাইলে চেঞ্জ করতে পারতেন, কিন্তু এখন থেকে বাংলার শিক্ষা পোর্টালে অটোমেটিক একটি সিস্টেম করা হয়েছে। কিছুদিন পেরিয়ে যাওয়ার পর চেঞ্জ password অপশানটি বাংলা শিক্ষা পোর্টালে সাইন ইন করার সঙ্গে সঙ্গেই চলে আসবে। তারপর password চেঞ্জ করতে হবে, তবেই আপনি banglar shiksha portal ব্যবহার করতে পারবেন। নতুন password বানানোর ক্ষেত্রে হিন্টস দেওয়া হয়েছে। অবশ্যই এই হিন্টস মেনে আপনাকে password বানাতে হবে, না হলে আপনি কোনোভাবেই password বানাতে পারবেন না। এই হিন্টসে এখানে কি বলা হয়েছে? এখানে দেখুন, অবশ্যই 10 থেকে 16 ক্যারেক্টারের মধ্যে আপনাকে password লেন্থ রাখতে হবে। স্কুল, SCH এই ধরনের কথা কোনোভাবেই password এ রাখা যাবে না। তাছাড়াও কোনোভাবে 4টি পরপর নাম্বার রাখা যাবে না।
রিপিটেড ক্যারেক্টার রাখা যাবে না এবং অবশ্যই একটি লোয়ার কেস, একটি আপার কেস লেটার থাকবে। তাছাড়াও অবশ্যই একটি নম্বর রাখতে হবে। এছাড়াও password তৈরির ক্ষেত্রে অবশ্যই একটি স্পেশাল ক্যারেক্টার রাখতে হবে। এই কন্ডিশনগুলো মেনে আপনাকে 10 থেকে 16 ক্যারেক্টারের একটি নতুন password বানাতে হবে। চেঞ্জ password অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আবার লগ আউট হয়ে যাবে। তারপর আপনাকে পুনরায় নতুন password ব্যবহার করে ক্যাপচা কোড দিয়ে সাইন ইন করতে হবে। বাংলা শিক্ষা পোর্টালের এই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।